বারবার আমরা যে বলছি মিথ্যেবাদী মমতা, মিথ্যেবাদী মমতা, জেনে গেছে জনতা। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে পোস্ট করেছে তার টুইটার হ্যান্ডেলে এবং এক্স হ্যান্ডেলে। এই এক্স হ্যান্ডেলে পোস্ট করা ভিডিওটা যে ফেক, মিথ্যে, সাজানো এবং তৃণমূলের দ্বারা এই জিনিসটা পুরো একটা সাজানো নাটক, সেটা কিন্তু দিল্লি পুলিশ প্রেস কনফারেন্স করে আপনাদের সামনে বলে দিয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কখন যে মাটির উপরে থাকেন, কখন জলের নিচে থাকেন বোঝা যায় না। তো আমি বলবো ওষুধ খান, সুস্থ হন, মানসিক ভারসাম্য যখন ঠিক হবে তখন আবার নয় পার্লামেন্টে যাবেন, নাহলে আপনার নিজের ফেস লস হচ্ছে। আজকে যে ব্যক্তি একজন পুলিশ, তার মা বোনকে নিয়ে এরকম অশ্রাব্য গালাগাল দিতে পারে, তার এগেনস্টে কোনো অ্যাকশন হলো না, উল্টে উনি করলেন তাকে একটা প্রাইজ পোস্টিং দিলেন। এটা প্রমাণ করলেন যে পশ্চিমবঙ্গে মা বোনেদের যারা গালাগাল দেবে তারা প্রাইজ পোস্টিং পাবে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রশাসনিক বৈঠকে বসে সরকারি আধিকারিকদের যেভাবে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, থ্রেট করছেন, এইটা আর কিছু নয়, পশ্চিমবঙ্গের তৃণমূলের যে থ্রেট কালচারটা সেইটা উনি প্রমাণ করে দিলেন যে এই থ্রেট কালচারটা অ্যাকচুয়ালি শুরু হচ্ছে কালীঘাট থেকে, মুখ্যমন্ত্রীর থেকে। মিনা বেগমের বাবার নাম কি KKR night rider? আপনি জীবনে শুনেছেন কোনো ব্যক্তির বাবার নাম KKR night rider হতে পারে? সো এটা পশ্চিমবঙ্গেই সম্ভব। উনি এটা বলতে চাইলেন যে দেখো ভাই, তুমি আমার সরকারি কর্মী, তুমি বিএলও হও যা হও, আমার যে স্বার্থ সেই স্বার্থটা তোমাকে মেনটেন করতে হবে, সেটা তোমাকে কিন্তু দেখতে হবে। কি তোমার ওই ভোটার লিস্টে আমার যে ভুয়ো ভোটারগুলো আছে সেটা যেন না বেরোয়, কারণ ওটাই আমার দুধেল গাইয়ের ভোটার ব্যাংক, ভোট ব্যাংক। এই ভোট ব্যাংক থাকলে তাহলে আমি নির্বাচনী বৈতরণীটা পার হতে পারবো। তো ওনার যখন বাংলাদেশ নিয়ে এত পীড়িত, উনি ভারতবর্ষে থাকছেনটা কেন, সেটাই তো সব থেকে বড় প্রশ্ন। ইমিডিয়েট টিকিট কাটুন। ও ওনার তো আবার টিকিট বোধহয় লাগবে না, ওনাকে তো ফোন করলে ওনার খালা খালি সব আছে ওখানে, ডেকে নেবে, না হলে আবার দরকার হলে কাটাতারের তলা দিয়েও চলে যেতে পারে, অসুবিধা নেই। থাকুন না বাংলাদেশে, আছেন কেন? এই মহুয়া মৈত্রকে আমরা দেখেছি যে সেন্সিটিভ ইনফরমেশন পাস করতে, সেটাও আবার পার্লামেন্টের ডেটার অ্যাক্সেস উনি দিয়ে দিয়েছিলেন একজন এমন ব্যক্তিকে যে ভারতবর্ষেই থাকে না। তো আজকে দেশের যে সিকিউরিটি নিয়ে যারা খেলা করেছে তাদের মুখে এই কথাগুলো মানায় না। ভারতবর্ষকে নিয়ে যেখানে একজন সাংসদের গর্ব হওয়া উচিত, সে যে দলেরই হোক, উনি যে কোনো বিষয় নিয়ে আলোচনা সমালোচনা করবেন, ডিবেট করবেন, তার মধ্যে তথ্য থাকবে, কিন্তু একটা অন্য শত্রু দেশ তাকে নিয়ে পীড়িত, সেইটা কিন্তু আমার মনে হয় ভালো লাগে না, সেটা ভালো সাজে না। বিশেষ করে একটা কথা বলে দিই, যখন বাংলা আর বাঙালি নিয়ে আজকে এত তরজা চলছে, মা দুর্গার সামনে যারা আমাদের মা বোনেরা আলতা সিঁদুর পরে তাকে সাজায়, পুজো করে, সেই বাঙালি এক। আর আমরা আরেক বাঙালি দেখেছি যাদেরকে দেখা গেছে এই মা দুর্গার মূর্তিকে ভাঙতে। তো এই বাঙালি আর বাঙালির অনেক তফাৎ আছে, সেটা বোধহয় মহুয়া মৈত্র এখনও বুঝতে পারেননি। এর আগেও উনি প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করে বলেছিলেন, আমি এখান থেকে বাংলাদেশিদের বিতাড়িত হতে দেব না, বহিরাগতদের বিতাড়িত হতে দেব না। প্রধানমন্ত্রীকে উনি চ্যালেঞ্জ করেছিলেন। এবং আমি আজকে আবার বলছি যে ইসিআই কি বলছে, সাধারণ মানুষ এবং ক্যাম্পেইন কলিংয়ের যারা দর্শক আছে তারা একটু বুঝে নিন। সেটা হচ্ছে ইসিআই বলছে যে যে ব্যক্তি মারা গেছে সেই ব্যক্তির নাম ভোটার লিস্টে থাকবে না, যে ব্যক্তিকে তার অ্যাড্রেসে গিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না তার নাম ভোটার লিস্টে থাকবে না, যে ব্যক্তি অন্যত্র পার্মানেন্টলি শিফট হয়ে গেছে এবং অন্য জায়গায় ভোটার লিস্টে অলরেডি তার নাম তুলে ফেলেছে সেই ব্যক্তি এই ভোটার লিস্টে থাকবে না। এবং লাস্ট সেটা হচ্ছে অনুপ্রবেশকারী এবং যে ভোটারদের কোনো পাত্তাই নেই তারা এই ভোটার লিস্টে থাকবে না। এইটা শোনার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকের ব্যথা বেড়ে গেছে কেন, সেটা তো বড় প্রশ্ন। কারণ এই ভুয়ো ভোটারদের ভোট দিয়ে, ভোট নিয়ে উনি আজকে সরকারে আছেন। এই ভুয়ো ভোটার যেদিন আউট, মমতা বন্দ্যোপাধ্যায় আউট। তো এই ভয়টা উনি পাচ্ছেন, যার জন্য ভালো করে ভেবে দেখুন, একজন মুখ্যমন্ত্রী হয়ে উনি তার সরকারি আধিকারিকদের থ্রেট দিচ্ছেন কি না দিল্লিতে তুমি ট্রেনিংয়ে গেছো, কই আমাকে বললে না, যে সিএসকে বললে না, কেন বলবে? আজকে আপনি থ্রেট দিচ্ছেন কি কারুর নাম যেন বাদ না যায়। বাদ যাবে মাননীয়া, তাদের নাম বাদ যাবে যারা অনুপ্রবেশকারী, তাদের নাম বাদ যাবে যাদের নাম এই লিস্টে থাকার কথা নয়। আপনি আটকাতে পারবেন না, এটা সংবিধানের একটা পার্ট, আপনি সংবিধান বদলাতে পারবেন না, আপনি সংবিধানের ঊর্ধ্বে নয়। তো আমরা শুধু অপেক্ষায় আছি, নির্বাচন কমিশন যে পদক্ষেপ নিয়েছে সেটা একটা খুব ভালো পদক্ষেপ। তার কারণ যারা আজকে দর্শক আছেন এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের জন্য বলি, আপনার গণতান্ত্রিক অধিকার সব থেকে বড় সেটা হচ্ছে ভোটাধিকার। এই ভোটাধিকার যখন আপনি দিতে যাবেন, নির্বাচনের দিনে ভোটটা দিতে যাবেন, সেই সময় আপনি গিয়ে যদি দেখেন আপনার ভোটটা অন্য কেউ দিয়েছে, আপনার কি ভালো লাগবে? আপনি যদি দেখেন আপনার স্বর্গীয় পিতামাতা তারা এসে আপনার আগে ভোট দিয়ে চলে গেছে, সেটা শুনতেও কি ভালো লাগবে? ঠিক এই সব সমস্যাগুলোর থেকে যাতে আমরা বাঁচতে পারি তার জন্যই নির্বাচন কমিশন সাধারণ মানুষের স্বার্থে, সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার্থে এই পদক্ষেপ নিচ্ছে। আর একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় কান্নাকাটি করছে কেন, সেটা হচ্ছে উনি বুঝতে পেরেছেন এই ফেক বা ভুয়ো ভোটার, এই ভোটার ব্যাংক নিয়েই যেহেতু উনি সরকারে আসছেন, এবার আর উনি সরকারে আসতে পারবেন না, উনি দেখে ফেলেছেন।
আমি রেসপেক্ট করি অ্যাজ এ ক্রিকেটার সৌরভবাবুকে, কিন্তু সৌরভবাবু বোধহয় এখন একটু দাদাগিরি নিয়ে বা অন্য কাজে বোধহয় ব্যস্ত হয়ে পড়েছেন, উনি খবর দেখেন। ওনাকে অনুরোধ করবো একটু খবর দেখুন। দিল্লি পুলিশ খুব ক্ল্যারিটি দিয়ে বলেছে এবং সিসিটিভি ফুটেজ দিয়ে বলে দিয়েছে যে যে ব্যক্তি বা যে ছবি ভিডিও মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে পোস্ট করেছে তার টুইটার হ্যান্ডেলে এবং এক্স হ্যান্ডেলে, এই এক্স হ্যান্ডেলে পোস্ট করা ভিডিওটা যে ফেক, মিথ্যে, সাজানো এবং তৃণমূলের দ্বারা এই জিনিসটা পুরো একটা সাজানো নাটক, সেটা কিন্তু দিল্লি পুলিশ প্রেস কনফারেন্স করে আপনাদের সামনে বলে দিয়েছে। তার সিসিটিভি ফুটেজ আজকে আপনাদের দেখিয়েছি প্রেস কনফারেন্সে। এবং দিল্লি পুলিশের যে বক্তব্য সেটা হচ্ছে এই ব্যক্তিকে টাকা দিয়ে এনার মগজ ধোলাই করে এনাকে ভুল বুঝিয়ে এনাকে এরকম একটি ভিডিও বানাতে বলা হয়েছিল এবং সেই ভিডিওটি একজন মুখ্যমন্ত্রী যাচাই না করে পোস্ট করে দিল। তার মানে আপনি ভাবুন যে বারবার আমরা যে বলছি মিথ্যেবাদী মমতা, মিথ্যেবাদী মমতা, জেনে গেছে জনতা, কেন বলছি সেটার কারণ এটাই যে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে প্রতিনিয়ত মিথ্যে কথা বলে মিথ্যে বিষয়গুলো সামনে রেখে কনফিউজ করার চেষ্টা করছেন। এবারে উনি পারবেন না। মুখ্যমন্ত্রী, আপনাকে বলে রাখি, পশ্চিমবঙ্গের মানুষ সচেতন। আজকে ডিজিটাল মাধ্যমেও যে ফেক ভিডিওগুলো আপনারা ছড়াচ্ছেন, সেই ফেক ভিডিওর সমস্ত সত্যতা আমরা সামনে নিয়ে চলে এসেছি। তো আপনি যে মিথ্যেবাদী সেটা আবার প্রমাণিত হলো। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কখন যে মাটির উপরে থাকেন, কখন জলের নিচে থাকেন বোঝা যায় না। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আজকে পার্লামেন্টে এরকম আনপার্লামেন্টারি ভাষণ বা বক্তব্য একমাত্র কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেই উনি বলতে পেরেছেন, অন্য কেউ বলতে পারতেন না, কারণ রুচিতে বাঁধে। আমরা যত যাই হই, যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকি, আমরা কখনো আমাদের দেশ বা দেশের মাটির বিরুদ্ধে যেতে পারি না, দেশের মাটির বিরুদ্ধে কথা বলতে পারি না, আমাদের রুচিতে বাঁধে। সেই রুচিটাও উনি বোধহয় হারিয়ে ফেলেছেন। তো আমি বলবো ওষুধ খান, সুস্থ হন, মানসিক ভারসাম্য যখন ঠিক হবে তখন আবার নয় পার্লামেন্টে যাবেন, নাহলে আপনার নিজের ফেস লস হচ্ছে। দেখুন, শুধু এটা নয়, আরেকটা কথা বলে রাখি, একদিকে যেরকম এটা আমাদের ইন্ডিয়ান আর্মি, ফোর্স, পুলিশ যারা এই অপারেশনটা চালিয়েছে তাদের আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই যে আজকে এই সিঁদুরের মান ওনারা রাখতে পেরেছেন। এবং আমরা সত্যি কথা বলছি, একদম প্রতিশোধ দরকার ছিল এই শত্রু দেশের বিরুদ্ধে এবং এই শত্রুদের বিরুদ্ধে যে প্রতিশোধ নেওয়ার কথা ছিল, দরকার ছিল, সেটা ওনারা করেছেন। এখনও বাকি আছে, এখনও চলছে, সেই মিশন চলছে। কিন্তু অদ্ভুতভাবে আমরা একটা জিনিস দেখছি, একদিকে যেখানে এই সিঁদুর মুছে দেওয়া টেররিস্ট জঙ্গিদের যখন নিকেশ করছে ভারতীয় সেনা, অন্যদিকে তৃণমূল বিধায়িকা আমরা কি দেখছি, সর্বসমক্ষে বলছে যে না না, এই জঙ্গিরা ভালো, এই জঙ্গিরা কোনোদিন টেররিস্ট নয়, এই জঙ্গিরা কোনোদিন ট্যুরিজমের উপর আঘাত করতে পারে না। উনি জঙ্গিদের হয়ে কথা বলছেন। এইটাই হচ্ছে তৃণমূলের রুচি। এই তৃণমূলের রুচিটাই আমরা বারবার সামনে নিয়ে আসছি। কেন জানেন তো? এরা শুধু বাংলা বিরোধী নয়, এরা বাংলাদেশ বাঙালি হিন্দু বিরোধী নয়, এরা দেশ বিরোধী, এরা দেশদ্রোহী। এদেরকে কোনোদিন আপনারা দ্বিতীয়বার ভোট দেওয়ার আগে ভাববেন যে আপনারা শুধুমাত্র বাংলার ক্ষতি করছেন না, দেশেরও ক্ষতি করছেন। আমি সাধারণ মানুষকে এটুকুই আর্জি জানাবো। অবশ্যই আজকে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন তো একটা রীতিমতো সংবিধান মেনে, সংবিধানের নিয়ম মেনে নির্বাচন কমিশন কাজ করছে। তারা কি করেছে? তারা একটা ট্রেনিং প্রসিজার অ্যারেঞ্জ করেছিল, যেইখানে বিভিন্ন রাজ্য সরকারের আধিকারিকদের সেখানে ডেকে পাঠানো হয়েছিল এবং তাদের ট্রেন করা হয়েছে। এবং অবভিয়াসলি নির্বাচন কমিশন যদি এই কাজ করে থাকে, তারা রীতিমতো নিয়ম মেনে, যেটা সংবিধানে আছে সেই সংবিধান মেনে তারা এই কাজ করেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কী বলছেন? যে আমি ভোটার লিস্ট থেকে এই ভোটার বাদ দেবো না। কেন বাদ দিতে দেবেন না? এটা তো একটা প্রসিজার, এবং এই প্রসিজারটা সংবিধানে আছে। যে ব্যক্তির ভোট দেওয়ার কথা নয়, যে ব্যক্তির ভোটাধিকার ওখানে সেখানে নেই, সেই ব্যক্তি সেই ভোটার তালিকায় থাকবে কেন? তো উনি প্রথমেই এইটা একটা অসাংবিধানিক কথা বলছেন। দ্বিতীয়, উনি কোনো রাজ্য সরকারের কর্মীকে শুধুমাত্র মুখ্যমন্ত্রী আছেন বলে উনি শাসাতে পারেন না। উনি কালকে যে বক্তব্যটা দিয়েছেন, আপনি বলছেন বক্তব্য, এটা বক্তব্য নয়, উনি রীতিমতো শাসাচ্ছেন, উনি রীতিমতো অর্ডার দিচ্ছেন, উনি রীতিমতো ধমকি দিচ্ছেন যে তোমরা এই কাজ করবে না। উনি বলছেন যে তুমি আমাকে জানালে না, তুমি সিএসকে জানালে না, আপনাকে জানাতে হবে কেন যখন ওটা ইসিআই এর কাজ? নির্বাচন কমিশন যে কাজ করছে সেটা নিয়ম মেনে করছে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রশাসনিক বৈঠকে বসে সরকারি আধিকারিকদের যেভাবে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, থ্রেট করছেন, এইটা আর কিছু নয়, পশ্চিমবঙ্গের তৃণমূলের যে থ্রেট কালচারটা, সেইটা উনি প্রমাণ করে দিলেন যে এই থ্রেট কালচারটা অ্যাকচুয়ালি শুরু হচ্ছে কালীঘাট থেকে, মুখ্যমন্ত্রীর থেকে। পশ্চিমবঙ্গের একটা খুব সুন্দর এই তৃণমূল কংগ্রেস একটা সিস্টেম বানিয়ে রেখেছে। সেটা হচ্ছে প্রথম স্টেপ ওয়ান, কাঁটাতারের বেড়ার নিচ দিয়ে লোকটাকে নিয়ে আসুন, না হলে ইছামতি নদী পেরিয়ে সেই ব্যক্তিকে ওপার থেকে নিয়ে আসুন। নিয়ে আসার সঙ্গে সঙ্গে সেকেন্ড স্টেপ হচ্ছে পশ্চিমবঙ্গের তৃণমূলের কোনো বিধায়ক বা পঞ্চায়েত তাকে একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বানিয়ে দেবে। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বানিয়ে দেওয়ার পরে সে পেয়ে যাবে একটা fake ration card, fake voter card এবং ফেক আধার কার্ড। এই করে তারা তাদের ভোট ব্যাংকটাকে পশ্চিমবঙ্গে তৈরি করছে। আপনি ফেক ভোটারের কথা বলছেন, ফেক রেশন কার্ডের কথা বলছেন, আমি আপনাকে দেখাচ্ছি মিনা বেগম, মিনা বেগমের বাবার নাম কি? KKR night rider. আপনি জীবনে শুনেছেন কোনো ব্যক্তির বাবার নাম KKR night rider হতে পারে? সো এটা পশ্চিমবঙ্গেই সম্ভব। তো আজকে আপনাকে বলি যে এই ফেক রেশন কার্ডের ফ্যাক্টরি পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস চালাচ্ছে।
ফেক আধার কার্ডের ফ্যাক্টরি, ফেক রেশন কার্ডের ফ্যাক্টরি, ফেক ভোটার কার্ডের ফ্যাক্টরি পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসই চালাচ্ছে, একমাত্র তাদের ভোট ব্যাংকটাকে বাঁচিয়ে রাখার জন্য। পশ্চিমবঙ্গে কেন, ভারতে ভারতীয় জনতা পার্টির এই কাজ করার প্রয়োজনীয়তা হয় না, কারণ সাধারণ মানুষ এগিয়ে এসে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে এবং সরকারে নিয়ে এসছে। এই কাজ তাদের প্রয়োজনীয়তা হয় না এবং সেটা তাদের কালচারও নয়।
বিএলওদের স্পষ্ট বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী।
পরিষ্কার বলছেন, পরিষ্কার বার্তা দিলেন এটার মধ্যে। উনি এটা বলতে চাইলেন যে দেখো ভাই, তুমি আমার সরকারি কর্মী, তুমি বিএলও হও যা হও, আমার যে স্বার্থ সেই স্বার্থটা তোমাকে মেনটেন করতে হবে, সেটা তোমাকে কিন্তু দেখতে হবে। কি তোমার ওই ভোটার লিস্টে আমার যে ভুয়ো ভোটারগুলো আছে সেটা যেন না বেরোয়, কারণ ওটাই আমার দুধেল গাইয়ের ভোটার ব্যাংক, ভোট ব্যাংক। এই ভোট ব্যাংক থাকলে তাহলে আমি নির্বাচনী বৈতরণীটা পার হতে পারবো। এখন মমতা বন্দ্যোপাধ্যায় এই কান্না কাঁদছেন। আমি আপনাকে স্পষ্ট বলে রাখি, সাধারণ মানুষ যারা আপনার চ্যানেল দেখছে তাদেরকেও বলে রাখি, নির্বাচনী বৈতরণী 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবে পার করতে পারবেন না, কারণ খুব তাড়াতাড়ি SIR এখানেও লাগু হবে। আমরা শুনছি নির্বাচন কমিশন কড়া হাতে এই ফেক ভোটার, ভুয়ো ভোটার বাদ দেবে প্রত্যেকটি লিস্ট থেকে। 82,000 কেন, 99,000 বুথের যে ভোটার তালিকা হবে, প্রত্যেকটি তালিকা থেকে এই ভুয়ো ভোটার বাদ যাবে এবং ক্লিন ডেটার উপরেই নির্বাচন হবে 2026-এ। এবং খুব ভালোভাবে মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন এই ক্লিন ডেটার উপরে যদি ভোট হয়, নির্বাচন হয়, মুখ্যমন্ত্রীর এটাই হচ্ছে লাস্ট সেশন, লাস্ট 5 বছর। শুধু অনুব্রত নয় তো, যে ব্যক্তি আজকে এইখানে তোলাবাজি করবে, চুরি করবে, ডাকাতি করবে, ধর্ষণ করবে, তাদেরকে ডেকে ডেকে পোস্টিং হবে। আরজি করে দেখেননি কিভাবে সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে যে ব্যক্তি আজকে ওখানে সব থেকে বড় সাসপেক্ট ছিল, ওই পুরো ঘটনাটার মাথায় বসে আছে এরকম আমরা শুনতে পেয়েছিলাম, তাকে প্রাইস পোস্টিং দেওয়া হয়েছে। প্রাইস পোস্টিং দিয়ে তাকে অন্য একটি মেডিকেল কলেজের মাথায় বসিয়ে দেওয়া হলো। তো সেরকম আমরা জানতাম আজকে যে ব্যক্তি একজন পুলিশ, তার মা বোনকে নিয়ে এরকম অশ্রাব্য গালাগাল দিতে পারে, তার এগেনস্টে কোনো অ্যাকশান হলো না, উল্টে উনি করলেন তাকে একটা প্রাইস পোস্টিং দিলেন। এটা প্রমাণ করলেন যে পশ্চিমবঙ্গে মা বোনেদের যারা গালাগাল দেবে তারা প্রাইস পোস্টিং পাবে। এইবার মা বোনেরা যারা এই চ্যানেল দেখছেন একটু ভেবে দেখুন, মুখ্যমন্ত্রী কাদেরকে মাথায় তুলে রাখছেন, যারা মা বোনেদের ইজ্জত সম্ভ্রম বাঁচিয়ে রাখে না তাদের নিয়ে ছেলে খেলা করে, কাদেরকে মাথায় রাখছেন মুখ্যমন্ত্রী, আপনারা দেখুন।